ওমা, কি বানাচ্ছ মা? এইদিকে গরম গরম আলু ভাজা হচ্ছে এই শীতে, এইদিকে desi chicken ম্যারিনেট করে রেখেছো, কি সুন্দর মা, আজকে খাওয়া দাওয়া জমে যাবে।
হ্যাঁ সত্যি আজকে খাওয়া দাওয়াটা জমেই যাবে,
ও, এই ঠান্ডায় দেখো কেমন কুয়াশা পড়েছে, আর এই ঠান্ডায় গরম গরম রাইসের সাথে একদম জমে যাবে কিন্তু, তাই না?
ওর জন্যই তো ভাবলাম। একদম।
আর একদম কষা মাংস কিন্তু রাখবা আমার জন্য।
আচ্ছা
মা গো, ও মা, তোমার মাংস কষানো হয়ে গেছে না?
এই তো প্রায় হয়ে আসলো।
তাই ভাবি বাড়ির চারিপাশে কষানো মাংসর গন্ধে ম ম করছে জানো।
মাংস এমন একটা জিনিস যার গন্ধ সব জায়গায় ছড়িয়ে পড়ে। আর দেখ মাংস কষানোটা কত সুন্দর হয়েছে, কালারটা দেখ,
খুব সুন্দর হয়েছে একদম লাল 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 ঝাল ঝাল মাংস কষা হচ্ছে।
আর তেলও ছেড়ে দিয়েছে রে। আর একটু হলেই হয়। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। বন্ধুরা এই যে ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় কিন্তু chicken curry খেতে খুব ভালো লাগে। তাই আমি আজকে দেশি কয়লার মুরগি রান্না করে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। প্রথমে মাংসটা ম্যারিনেট করে নেব। দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, 2 চামচ লঙ্কা। এবার ভালো করে ম্যারিনেট করে নেব। উপর দিয়ে একটু সরষের তেলও দিয়ে দেব। বন্ধুরা দেখুন দেশি কয়লার মুরগির তেল দেখুন, এর তেল কি দলা দলা তেল একদম। এই মাংসগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর ম্যারিনেট করার সময় অবশ্যই আপনারা একটু ভালো করে ম্যারিনেট করবেন, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। চটকে চটকে আমি ম্যারিনেট করে নেব। মাংসটা যে এত তেল, এই দেখুন খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। হাতে যদি বেশি সময় থাকে তাহলে বন্ধুরা 1 ঘন্টাও আপনারা রেস্টে রেখে দিতে পারেন। আমার কাছে একটু কম সময় আছে, তাই আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। এইভাবে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। তেলটা একবারেই দিয়ে দেব। তেল ভালো করে গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দেব।
দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। এবার ভালো করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ঠিক এরকম করেই ভেজেছি, এই দেখুন। থেতো করা এলাচ দিয়ে দেবো, তেজপাতা, গোটা জিরে, থেতো করা রসুন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। পেঁয়াজ, টমেটো আর রসুনটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। আদা রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। আদা রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেব জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মিক্সি দেওয়া জলটাও দিয়ে দেব, ধনের গুঁড়ো, লবণ আগে থেকে দিয়েছি তাই এখন একটু কম দেব, স্বাদ মতো লবণ। হলুদ গুঁড়ো আগে থেকে দিয়েছি তাই এখন একটু কম দেব, 1 চামচেরও কম। হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। এবার ভালো করে কষে নেব। মশলাটা কষতে কষতে দেখুন আস্তে আস্তে তেল ছাড়া শুরু হয়ে গেছে। আর একটু কষে তবেই মাংসটা দিয়ে দেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি, আর দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব।
এবার আলুগুলো দিয়ে দেব। প্রায় কষানো হয়ে এসছে। আর দেখুন বন্ধুরা, মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, এই দেখুন। আর এই মাংসের খুব তেল ওঠে। মাংস ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। আর তেলটাও ছেড়ে দিয়েছে। এবার বাটা গরম মশলা দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে এত দুর্দান্ত হয়, এরকম করেই রান্না করে দেখবেন। হয়ে গেছে, নামিয়ে দেব।